নমস্কার বন্ধুরা, আমি পৌলমী, English Academy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি অপোজিট ওয়ার্ডসের আরও একটি নতুন অধ্যায়। এর আগেও আমি একটি অপোজিট ওয়ার্ডসের ভিডিও করেছিলাম, যেখানে আমি এ থেকে জেড দিয়ে কিছু অ্যাডজেক্টিভসের opposite words আপনাদেরকে দেখিয়েছিলাম, আর আপনারা সেই ভিডিওটিকে অনেক পছন্দও করেছিলেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এ থেকে জেড দিয়ে কিছু verbs opposite words. যদি আপনাদের এই ভিডিওটিও পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই অপোজিট ওয়ার্ডসগুলো আপনাদের যেমন ইংরেজি vocabulary বা ইংরেজি শব্দভাণ্ডার বৃদ্ধি করতে সাহায্য করবে, তেমনই আপনারা যদি কেউ চাকরির পরীক্ষার প্রস্তুতি নিয়ে থাকেন, এগুলো কিন্তু সেক্ষেত্রেও আপনাদের অনেক কাজে লাগবে। তাহলে চলুন আমরা শুরু করে দিই। প্রথমেই শুরু করে দেবো লেটার এ দিয়ে opposite words, বা বলতে পারেন যে সমস্ত ভার্বগুলো এ দিয়ে শুরু হচ্ছে সেই সমস্ত ওয়ার্ডসের opposite words. দেখুন এখানে দুটো কলাম বানানো আছে, ওয়ার্ডস আর অপোজিট ওয়ার্ডসের। অ্যাকসেপ্ট মানে গ্রহণ করা, রিজেক্ট মানে প্রত্যাখ্যান করা। অ্যালাউ, প্রহিবিট। অ্যালাউ মানে অনুমতি দেওয়া, প্রহিবিট মানে নিষেধ করা। অ্যাসেন্ড মানে ওপরে ওঠা, ডিসেন্ড মানে নিচে নামা। অ্যারাইভ, ডিপার্ট। অ্যারাইভ মানে পৌঁছানো, ডিপার্ট মানে বিদায় নেওয়া। এবার হলো লেটার বি, অর্থাৎ বি দিয়ে শুরু কিছু verbs opposite words. Begin, end. Begin মানে শুরু করা, এন্ড মানে শেষ করা। বিলিভ, ডিসবিলিভ। বিলিভ মানে বিশ্বাস করা, ডিসবিলিভ মানে অবিশ্বাস করা। বরো, লেন্ড। বরো মানে ধার করা, লেন্ড মানে ধার দেওয়া। বিল্ড, ডেমলিশ। বিল্ড মানে নির্মাণ করা, ডেমলিশ মানে ধ্বংস করা। এবার বলবো লেটার সি, অর্থাৎ সি দিয়ে শুরু কিছু verbs opposite words. Connect, disconnect. Connect মানে যুক্ত করা, ডিসকানেক্ট মানে বিযুক্ত করা। ক্রিয়েট, ডেস্ট্রয়। ক্রিয়েট মানে সৃষ্টি করা, ডেস্ট্রয় মানে ধ্বংস করা। কালেক্ট, ডিস্ট্রিবিউট। কালেক্ট মানে সংগ্রহ করা, ডিস্ট্রিবিউট মানে বিতরণ করা। ক্লোজ, ওপেন। ক্লোজ মানে বন্ধ করা, ওপেন মানে খোলা। এবার বলবো ইংরেজি লেটার ডি দিয়ে শুরু কিছু verbs opposite words. Decrease, increase. Decrease মানে হ্রাস করা বা কমানো, ইনক্রিজ মানে বৃদ্ধি করা বা বাড়ানো। ডেলিভার, উইথহোল্ড। ডেলিভার মানে প্রদান করা বা কাউকে কিছু দেওয়া বা হস্তান্তরিত করা, উইথহোল্ড মানে দিতে অসম্মত হওয়া বা না দেওয়া। ডিভাইড মানে বিভক্ত করা, ইউনাইট মানে দলবদ্ধ করা বা একত্রিত করা। ডিসমিস, রিটেন। ডিসমিস মানে খারিজ করে দেওয়া, রিটেন মানে ধরে রাখা। এবার বলবো লেটার ই দিয়ে শুরু verbs opposite words.
Enter, exit. Enter মানে প্রবেশ করা, এক্সিট মানে প্রস্থান করা বা চলে যাওয়া। এক্সপ্যান্ড, কন্ট্রাক্ট। এক্সপ্যান্ড মানে বিস্তৃত করা, কন্ট্রাক্ট মানে সংকুচিত করা। এক্সপোর্ট, ইম্পোর্ট। এক্সপোর্ট মানে রপ্তানি করা, ইম্পোর্ট মানে হলো আমদানি করা। এনকারেজ, ডিসকারেজ। এনকারেজ মানে কাউকে উৎসাহিত করা, ডিসকারেজ মানে নিরুৎসাহিত করা বা উৎসাহিত না করা। এবার বলবো লেটার এফ দিয়ে শুরু কিছু verbs এর opposite words. ফরগেট মানে ভুলে যাওয়া, রিমেম্বার মানে মনে করা। ফ্যাসেন, আনফ্যাসেন। ফ্যাসেন মানে বন্ধ করা, আনফ্যাসেন মানে খোলা। ফ্রিজ, থ। ফ্রিজ মানে বরফে পরিণত করা, থ মানে বরফ গলানো। ফাইন্ড, লুজ। ফাইন্ড মানে পাওয়া, লুজ মানে হারানো। এবার বলবো লেটার জি দিয়ে শুরু কিছু verbs এর opposite words. Gather, scatter. Gather মানে সংগ্রহ করা, স্ক্যাটার মানে ছড়ানো। গিভ, টেক। গিভ মানে দেওয়া, টেক মানে নেওয়া। গাইড, মিসগাইড। গাইড মানে পথ দেখানো, মিসগাইড মানে ভুল পথে চালিত করা। গ্র্যান্ট, ডিনাই। গ্র্যান্ট মানে অনুমতি দেওয়া বা অনুমোদন দেওয়া, ডিনাই মানে অননুমোদন করা বা অনুমতি না দেওয়া। এবার বলবো লেটার এইচ দিয়ে শুরু কিছু verbs এর opposite words. হোল্ড মানে ধরে রাখা, রিলিজ মানে মুক্ত করা। হল্ট, কন্টিনিউ। হল্ট মানে থামা, কন্টিনিউ মানে চালিয়ে যাওয়া। হ্যাসেন, স্লো। হ্যাসেন মানে ত্বরান্বিত করা বা তাড়াতাড়ি করা, স্লো মানে বিলম্বিত করানো বা দেরি করানো। হাইড, রিভিল। হাইড মানে লুকানো, রিভিল মানে প্রকাশ করে দেওয়া। লেটার I দিয়ে শুরু কিছু verbs এর opposite words. Improve, worsen. Improve মানে উন্নত করা, ওয়ার্সেন মানে খারাপ করা। ইনক্লুড, এক্সক্লুড। ইনক্লুড মানে অন্তর্ভুক্ত করা, এক্সক্লুড মানে বহিষ্কৃত করা। ইনস্টল, রিমুভ। ইনস্টল মানে স্থাপন করা, রিমুভ মানে অপসারণ করা। ইলুমিনেট, ডিম। ইলুমিনেট মানে আলোকিত করা, ডিম মানে ক্ষীণ করা বা অনুজ্জ্বল করা। এবার বলবো জে দিয়ে শুরু ভার্বের opposite words. Join, leave. Join মানে যোগদান করা, লিভ মানে পরিত্যাগ করা। জল্ট, স্ট্যাবিলাইজ। জল্ট মানে কম্পিত করা বা কাঁপানো, স্টেবিলাইজ মানে স্থির রাখা। কে দিয়ে শুরু ভার্বের opposite words.
Keep, discard. Keep মানে রাখা, ডিসকার্ড মানে পরিত্যাগ করা। কিন্ডেল, এক্সটিংগুইশ। কিন্ডেল মানে জ্বালা, এক্সটিংগুইশ মানে নেভানো। এরপর বলবো এল দিয়ে শুরু কিছু ভার্বের opposite words. Love, hate. Love মানে ভালোবাসা, হেট মানে ঘৃণা করা। লোড, আনলোড। লোড মানে ভরা, আনলোড মানে খালি করা। লক, আনলক। লক মানে তালাবদ্ধ করা, আনলক মানে তালা খোলা। এবার বলবো এম দিয়ে শুরু কিছু verbs opposite words. Maximise, minimise. Maximise মানে বৃদ্ধি করা, মিনিমাইজ মানে হ্রাস করা। মেক, ব্রেক। মেক মানে তৈরি করা, ব্রেক মানে ভাঙা। মাল্টিপ্লাই, ডিভাইড। মাল্টিপ্লাই মানে গুণ করা, ডিভাইড মানে ভাগ করা। এবার বলবো এন দিয়ে শুরু কিছু verbs opposite words. Nullify, validate. Nullify মানে বাতিল করা, ভ্যালিডেট মানে বহাল করা বা বহাল রাখা। নমিনেট, এক্সপেল। নমিনেট মানে মনোনীত করা, এক্সপেল মানে অপসারণ করা। নোটিস, ওভারলুক। নোটিস মানে লক্ষ্য করা, ওভারলুক মানে মনোযোগ না দেওয়া বা লক্ষ্য না করা। ও দিয়ে শুরু verbs opposite words. Open, shut. Open মানে খোলা, শাট মানে বন্ধ করা। অফার, রিফিউজ। অফার মানে প্রদান করা, রিফিউজ মানে প্রত্যাখ্যান করা। পি দিয়ে স্টার্ট হওয়া verbs opposite words. Pause, resume. Pause মানে থামা, রিজিউম মানে পুনরায় শুরু করা। পুশ, পুল। পুশ মানে ঠেলা, পুল মানে টানা। পানিশ, রিওয়ার্ড। পানিশ মানে শাস্তি দেওয়া, রিওয়ার্ড মানে পুরস্কৃত করা। এবার বলবো কিউ দিয়ে শুরু হওয়া verbs opposite words. Question, answer. Question মানে প্রশ্ন করা, আনসার মানে উত্তর দেওয়া। কুইট, কন্টিনিউ। কুইট মানে ছেড়ে যাওয়া, কন্টিনিউ মানে চালিয়ে যাওয়া। Qualify, disqualify. Qualify মানে সক্ষম করা, ডিসকোয়ালিফাই মানে অক্ষম করা। লেটার আর দিয়ে শুরু ভার্বের opposite words. Read, write. Read মানে পড়া, রাইট মানে লেখা। রিলিজ, ক্যাপচার। রিলিজ মানে মুক্ত করা, ক্যাপচার মানে বন্দি করা। এস দিয়ে শুরু হওয়া verbs opposite words. Start, stop. Start মানে শুরু করা, স্টপ মানে থামা। সিম্পলিফাই, কমপ্লিকেট। সিম্পলিফাই মানে সহজ করা, কমপ্লিকেট মানে জটিল করা। সেভ, ওয়েস্ট। সেভ মানে সঞ্চয় করা, ওয়েস্ট মানে অপচয় করা।
এবার বলবো লেটার টি দিয়ে শুরু হওয়া verbs opposite words. Trust, distrust. Trust মানে বিশ্বাস করা, ডিসট্রাস্ট মানে অবিশ্বাস করা। টাই, আনটাই। টাই মানে বাঁধা, আনটাই মানে খোলা। টিচ, লার্ন। টিচ মানে শেখানো, লার্ন মানে শেখা। লেটার you দিয়ে শুরু verbs opposite words. Use, misuse. Use মানে ব্যবহার করা, মিসইউজ মানে অপব্যবহার করা। আন্ডারস্ট্যান্ড, মিসআন্ডারস্ট্যান্ড। আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা, মিসআন্ডারস্ট্যান্ড মানে ভুল বোঝা। আনকভার, কভার। আনকভার মানে অনাবৃত করা বা ঢাকা খোলা, কভার মানে আবৃত করা। এবার বলবো ভি দিয়ে শুরু verbs opposite words. Validate, invalidate. Validate মানে সত্যতা সমর্থন করা, ইনভ্যালিডেট মানে সত্যকে অসিদ্ধ করা বা খণ্ডন করা। ভ্যাকেট, অকুপাই। ভ্যাকেট মানে খালি করা, অকুপাই মানে দখল করা। ভেরিফাই, রিফিউট। ভেরিফাই মানে সত্য প্রমাণ করা, রিফিউট মানে মিথ্যা বা ভুল প্রমাণ করা। এবার বলবো ডাব্লিউ দিয়ে স্টার্ট হওয়া verbs opposite words. Withdraw, deposit. Withdraw মানে তুলে নেওয়া, ডিপোজিট মানে জমা দেওয়া। ওয়াক, রান। ওয়াক মানে হাঁটা, রান মানে দৌড়ানো। ওয়েস্ট, কনজার্ভ। ওয়েস্ট মানে অপচয় করা, কনজার্ভ মানে সঞ্চয় করে রাখা। এরপর বলবো ওয়াই দিয়ে শুরু হওয়া verbs opposite words. আপনারা নিশ্চয়ই অবাক হচ্ছেন যে ওয়াই এর আগে তো এক্স থাকে। হ্যাঁ, ওয়াই এর আগে এক্স আর পরে জেড থাকে, কিন্তু এই এক্স আর জেড দিয়ে ইংরেজিতে এমনিতেও ওয়ার্ডস খুবই কম, তার মধ্যে আবার verbs তার opposite words সেগুলো নেই বললেই চলে, নেই বলতে গেলে। তাই জন্য শুধুমাত্র আমি ওয়াই দিয়ে opposite words বানিয়েই শেষ করেছি ভিডিওটি। তাহলে আসুন দেখে নিই ওয়াই দিয়ে অপোজিট ওয়ার্ডসগুলো, তাও খুবই কম, দুটোই আছে। প্রথম হলো ইল্ড, রেজিস্ট। ইল্ড মানে হলো সমর্পণ করা, রেজিস্ট মানে হলো প্রতিরোধ করা বা প্রতিহত করাও বলা যায়। ইয়েল মানে চিৎকার করা, হুইসপার মানে মৃদুস্বরে কথা বলা। Yield, resist, yell, whisper.